সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন যে আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলেই চলেছি যে আপনারা যদি এই সুযোগ করে দিতে পারেন যে এরা ক্ষমতায় যাবে এক সময়, তাহলে by the name of Allah এদেশের প্রত্যেকটি মানুষ খনিজ সম্পদের অর্থ দিয়ে তারা নিজেদের জীবন থেকে চারটি জিনিস চিরতরের জন্য মিটিয়ে দিবে। তার ভিতরে একটি হলো তাদের ক্ষুধার জ্বালা থাকবে না, তাদের পানীয় জলের কষ্ট থাকবে না, তাদের পোশাক পরিচ্ছদ এই ব্যবস্থা চিরস্থায়ী থাকবে, এমনকি ছাদের বাড়িও থাকবে। কিভাবে থাকবে সেটি যখন আমরা আট নম্বর সূরা আল আনফালের আয়াত নম্বর এক সেখানে দেখি, আল্লাহ বলছেন খনিজ সম্পদের অর্থ দিয়ে মূলত দাঁড় করাতে হবে দেশের জনগণকে। তাই আল্লাহ বলছেন ও আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতির সাধন করতে এই খনিজ সম্পদ ব্যবহার হবে। আর একটি মানুষের জন্য কুড়ি নম্বর সূরা তহা এর একশো আঠারো একশো উনিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন যে প্রত্যেকের কাছে ছাদের বাড়ি থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে, এমনকি তাদের শীতের এবং গরমের, দিনের এবং রাত্রের, কাজের এবং অফিসের পোশাক আদি থাকবে, পোশাক পরিচ্ছদের কষ্ট থাকবে না, আবার খাদ্য খাবারের কোনো কষ্ট থাকবে না। এর জন্য বাংলাদেশী সেবা পার্টি। তাই আপনাদেরকে এই সেবা পার্টিতে আসতে হবে যদি আপনারা মনে করেন যে এই পৃথিবীতে কোটিপতি হয়ে আপনাকে বসবাস করতে হবে।
জানুয়ারি পাঁচ তারিখে বেলকা দিয়েছে।
মনে রাখবেন আল্লাহ তাআলা এই ব্যবস্থা করে দিয়েছেন।
এই ব্যবস্থা কখনো গণতন্ত্র দেয় না, রাজতন্ত্র দেয় না, মূল্যতন্ত্র দেয় না, সমাজতন্ত্র দেয় না, কিন্তু তারা বারবার প্রতিশ্রুতি দেয়। আর সেই প্রতিশ্রুতিতে কখনো একটি নাগরিক এসব পায় না। আর এগুলি পাবে রব্বানিতন্ত্র যারা কায়েম করবে তাদের মাধ্যম দিয়ে, by the name of Allah. আর এদেশে একমাত্র বাংলাদেশী সেবা পার্টি যারা শরিয়া আইনে বিশ্বাসী, যারা রব্বানিতন্ত্র কায়েম করতে চায়। তাই আসুন আমরা সবাই নিজেদের জীবনে কিভাবে আমরা কোটিপতি হয়ে আল্লাহ তাআলার দেয়া নেয়ামতকে উপভোগ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেই জন্য বাংলাদেশী সেবা পার্টির বিকল্প নেই।